ছাদ বাগানে চাষ করে নিজে হাতে হারভেস্ট করার মজাটাই সম্পূর্ণ আলাদা। আর অনুভূতিটা যে কি আপনাদেরকে আমি ভাষায় হয়তো প্রকাশ করে জানাতে পারছি না। সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের প্রতিবেদনে থাকবে আমার ছাদ বাগানে বেশ কিছু আমি সবজি হারভেস্ট করব আর পরিদর্শন করে দেখাবো। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যে বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। তো দর্শকবৃন্দ, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে যাই। আর এখানে লক্ষ্য করুন, এগুলো ব্রোকলি। আমি কিছু ব্রোকলি আজকে হারভেস্ট করব। আর এখানে দেখুন, এটা হচ্ছে গোলাপি ফুলকপি, মনে হচ্ছে যেন রং করা, একদম অসাধারণ। একটু লক্ষ্য করুন, একটি ছোট্ট গ্রো ব্যাগে লাগানো রয়েছে কালো পিপিতে। এবারে আমি ব্রোকলি হারভেস্ট করব। এটা হারভেস্ট করব। এটা অবশ্য একটু বয়স হয়ে গেছে, ফুটে গেছে দেখুন। এটাকে আমি হারভেস্ট করবো এখন। দেখুন, হারভেস্ট করলাম। তার পাশে আমি এটা হারভেস্ট করব। ব্রোকলি তো আমার ভীষণ পছন্দ, আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে দেখুন আরও একটি বস্তাতে কত সুন্দরভাবে ব্রোকলি হয়েছে, অনেক বড়। এটাকেও আমি হারভেস্ট করে নিলাম আজকে। এখানেও আরও একটি বস্তাতে রয়েছে, এটাকেও আমি হারভেস্ট করে নেব। দেখুন, এটাকে হারভেস্ট করে নিলাম আমি। এটা হচ্ছে ফুলকপি, কাবেরি ফুলকপি। দেখুন কত বড় হয়েছে, অনেক বড়। আমি আজকে অবশ্য এটাকে হারভেস্ট করব না, আরও দু একদিন থাকবে। এখানে একটু লক্ষ্য করুন, এগুলো হচ্ছে কলমির শাক, কত সুন্দরভাবে হয়েছে। আর এগুলো সাধারণত দইয়ের কাতারেতে বসানো রয়েছে। দেখুন একদম অসাধারণ, চিরসবুজ মনে হচ্ছে যেন। এগুলোকেও আমি আজকে হারভেস্ট করব। এগুলোকে আমি সংগ্রহ করে নিচ্ছি। সংগ্রহ করা খুবই সহজ, খুব দারুণ কাটছে মনে হচ্ছে যেন। আর অনেক বড় হয়েছে শাকগুলো। কলমির শাকটা আমার ভীষণ পছন্দ। আপনাদের কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন মনে হচ্ছে যেন এক ঝুড়ি হয়ে গেল। এগুলো ড্রাগন ফ্রুট, দেখুন কত সুন্দরভাবে হয়ে উঠছে। আর সাধারণত এবারে হয়তো ফুল ফল আসবে। আর তার নিচে দেখুন সাথী ফসল হিসাবে আমি এখানে ধনে পাতা দিয়েছি। এই ধনে পাতাগুলো আমি হারভেস্ট করব। আর ধনে পাতা তো আমার ভীষণ পছন্দ। আর আমাকে তো ধনে পাতা কিনতেই হয় না, এবছর তো আমি একদিনও কিনিনি। এখানে লক্ষ্য করুন ড্রাগনের চারা বসানো আছে, আর তার সঙ্গে সাথী ফসল হিসাবে ধনে পাতা দেওয়া আছে। এগুলোকে আমি আজকে হারভেস্ট করব।
আর এগুলো বিট দেখুন কত সুন্দরভাবে বসেছে। আজকে আমরা হারভেস্ট করব না, কয়েকদিন আগে করেছিলাম। আর এখানেও দেখুন এই বস্তাতে রয়েছে, অনেক বড় হয়েছে মনে হচ্ছে। এটা হচ্ছে হাইব্রিড বেগুন, এটা তৃতীয় বছর চলছে। আর দেখুন কত সুন্দরভাবে ধরে আছে। আপনাদেরকে এর আগে আমি বেশ কয়েকবার ভিডিও দেখিয়েছি, সবসময়তে 10টি 12টি ধরেই থাকে। এখানে আজকেও দেখুন, এখানে কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, একটা ডালে 11টা ধরে আছে। আর তো ডাল আছে, আমি এটাকে এখন হারভেস্ট করব। আর এখানেও দেখুন কত সুন্দরভাবে ধরে রয়েছে, এখানে দুটো ধরে আছে। আর এখানে দেখুন সুন্দরভাবে ধরে, এখন মোটামুটি নাই নাই করতে করতে 20টা ধরে আছে গাছটিতে। আর এখানে স্ট্রবেরি ধরে আছে লাল হয়ে, দেখুন আমি হারভেস্ট করছি, বেশ কয়েকটা হারভেস্ট করলাম। এখানে একটি ক্যারেটে টমেটো বসানো ছিল, আর দেখুন কত সুন্দরভাবে ধরে আছে, একদম লাল হয়ে গেছে। এটাকে পাখিতে খেয়েছে, এটা আমি তুলবো না, পাখিতে এসে আবারও খাবে। এখানে বেশ কয়েকটি ক্যারেটে টমেটো লাগানো আছে। আর দেখুন উপরে মাছা দেওয়া হয়েছে। আর এখানে তো প্রচুর আমি টমেটো খেলাম। টমেটো এবছর কিনিনি, একদিন মাত্র 1 কেজি কিনেছিলাম। আর দেখুন এখনো কত সুন্দরভাবে ধরে আছে, প্রচুর ধরে আছে এখনো। আর এগুলোকে আমি হারভেস্ট করব। দেখুন একদম কত সুন্দরভাবে পেকেছে। আর টক, প্রচণ্ড টক, একদম দারুণ টক। এখানে লক্ষ্য করুন একটি মোটা টমেটোকে পাখিতে খেয়েছে। পাখিরা তো খাবেই, পাখিরা ফল বাগানে ফুল বাগানে না আসলে বাগান ঠিক মানাবেই না। এখানে পাশাপাশি দুটো ক্যারেটে পালং শাক আছে, এগুলোকেও আমি আজকে সংগ্রহ করব, হারভেস্ট করবো আর কি। শীষ পড়তে লেগেছে। আর এবারে আমি বিনস সংগ্রহ করছি। বিনসের গাছগুলোর বয়স হয়ে গেল, বুড়ো হয়ে গেছে, আর বেশি দিন হয়তো হবে না। আজকে ছাদ বাগানে আমি কি কি সংগ্রহ করলাম একটু লক্ষ্য করুন। নিচে এগুলো দেখুন বেঞ্চে রাখা আছে আর কি, এগুলো ব্রোকলি। আর এখানে দেখুন ধনেপাতা, বিনস, এখানেও বিনস রয়েছে, কিছু টমেটো, কয়েকটি বেগুন, তারপরে আপনার ধনেপাতা, নিচে আছে কলমির শাক। এরকম যদি আপনারাও ছাদ বাগানে কিছু চাষ করেন তো ছোটোখাটো প্রয়োজনীয় সবজিগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমি ছাদ বাগানে বিভিন্ন রকম সবজি চাষ করি, সেজন্য আমাকে খুব বেশি তরকারি কিনতে হয় না। এখান থেকে আমার বেশ কিছু সবজি সাশ্রয় হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন কিছু গাছ লাগিয়ে আপনারা ছাদ বাগানে চাষ করুন। ছাদ বাগানে চাষ করে নিজে হাতে হারভেস্ট করার মজাটাই সম্পূর্ণ আলাদা। আর অনুভূতিটা যে কি আপনাদেরকে আমি ভাষায় হয়তো প্রকাশ করে জানাতে পারছি না, আমাদের ভিডিও দীর্ঘায়িত করছি না। ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।